স্ত্রী এই মহিলা আসতে করে স্বামীর কানের কাছে দিয়ে বলতেছে তুমি তোমার খেয়ে পড়ে আছো তোমার ছেলে ওদিক দেখো কালেমার তো সেই কালেমাগুলো বুকের পরে করে নিয়ে পড়ে আছে এবার মা বুদ্ধি দিল ছেলেরে শাসন করো জালবি এবার চলে যেয়ে হুদি জালবি যে বলতেছে বাজান কি হয়েছে তাই আব্বা তুমি যে কৌটা পড়ে আমার দেখাতে দেওনি সেই কৌটার থেকে নাম বাইর করেছি আর ওই কৌটায় দেখলাম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাম লেখা আছে বাপ তখন বলতেছে তোর এতবার নিষেধ করলাম ওই কালেমা পড়বি না এতবার নিষেধ নিষেধ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দলে যাবি না এতবার নিষেধ করলাম রাজনীতি করবি না তুই এখন ও দলে গিলি কেন ছেলে তখন বলতেছে বাবা তুমি আমার নাম ঠিকানা বলে দেও কিন্তু আমি নাম ঠিকানা খুঁজেই বের করেছি সুবাহান আল্লাহ হিবাবে হামদি এই জন্য আল্লাহ যারে কবুল করে সেই কেবল ইসলামী দলের কর্মী হয়ে যা কুড়ি গ্রাম জেলার রাজার হাটু ঘোষেলা আমি একবার মাহফিলি গেলাম কোন জেলা কুড়ি গ্রাম জেলা রাজারহাট উপজেলা ভাই দু চারজন উঠতেছেন কেন বারোটা তো বাজিনি বারোটা বেজে গেছে নাকি এখন মেলা বাকি একটু শুনুন দয়া করে আমি যে আয়াতের পরে কথা বলছি ওই আয়াতের পরে শেষ করবো ইনশাল্লাহ আমাদের অনেক শিক্ষানীয় বিষয় আছে আমার ভাইয়েরা ওই জেলায় অস করতে যেয়ে আমাকে প্রথমে ঘরে নিয়ে বসাইলো দুই তালা বিল্ডিং নিচের তালায় বসে আছে হঠাৎ করে বিরাট এক লম্বা চওড়া মানুষ পাঞ্জাবি পরে মুজিব কোট পড়া তিনি এসে ঘরে এসে বলতেছে প্রধান বক্তাকে তো অনেকগুলো লোকের ভিতরে বলতেছে ইনি ও হুজুর আপনার সঙ্গে একটা কথা আছে আচ্ছা বলেন বলতেছে হুজুর আমি এক কলেজের প্রিন্সিপাল আর এই থানার বাংলাদেশ আওয়ামী লীগের থানা সেক্রেটারি আচ্ছা তো আমি শুনেছি আপনি গরম গরম আস করেন তো যেহেতু আমার থানায় আপনি চলে আসছেন আপনার সম্মান নিয়ে আপনি যাবেন দয়া করে কারোর পক্ষে বিপক্ষে বলার কোনো দরকার নাই আপনি নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন কথা বলবেন গরম টরম হওয়া লাগবে না তো মুসাফা করে পদ্মাভূষিত আল্লাহ আমি এই জাতের বক্তায়েরা আমার নিয়ে আসলো কেন আর নিয়েই এসে আগের তুপুদের যে আর দলের পরিচয় দিয়েছে তাহলে ওখানে গিয়ে কি হবে তার ঠিক নেই উনি যখন চলে গেল তখন উনার পাশ কাটাই এক টুপিওয়ালা মুখি দাড়ি বেশ ছেলেটা ভদ্র নম্র ওই ছেলেটা ঢুকলো ঢুকে দেখে আমরা যারা ভিতরে বসে আছি সবার মন খারাপ তো ওই ছেলেটা জিজ্ঞেস করে হুজুর মন খারাপ কেন তা আমার দাওয়াত করিস সাহেব আমি ওই লোকটা গেল হুজুর ওই লোকটা আমার আব্বা তো তুমি আমার দাওয়াত করিস ওই লোকটা কি বলি গেল শুনেছো তো বলতেস কি মনে হলে আওয়ামী লীগের সেক্রেটারি এই থানার কে হুজুর ঠিক আছে উনি এক কলেজের ঠিক আছে তাহলে তুমি আমার দাওয়াত করলে কেন কইছে হুজুর উনি হলেন উনি হলেন এই আওয়ামী লীগের সেক্রেটারি এই থানা আর আমি হলাম শিবির সভাপতি এই থানা তা আমি তখন বলতেছি আল্লাহ একই সম্ভব আমি সারা জীবন অশ্বনিছি যে ফেরাউনির ঘরে মোশাল আলিত পালিত হইছে এই ফেরাউনির ঘরে এই মুসা কি করে থাকে আমি তখন পাশে বসাই বললাম বাজান তোমার বাবা এই লিডার তোমারে পরিবর্তন হলো কোথার থেকে বিশ্বাস করুন কোরআন শরীফ সামনে রেখে বলতেছে উল্টো বুঝেন না ওই ছেলেটা তখন বলতেছে হুজুর আমার বাবা এসএসসি পাস করার পর আমাকে এসএসসি এসএসসি পাস করার পর আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিল আর ওখানে যে ছাত্র লীগের কাছে তুলে দিল যে এটা আমার ছেলে আমি অমুক দলের লিডার আমি ওদের সঙ্গে এই লীগ করি হঠাৎ করে একদিন মসজিদে জুমার নামাজ পড়তে যাই এক শিবিরের পোলার সঙ্গে দেখা হলো তিনি আমাকে একটা ছোট্ট বই দিলেন দিন কায়েমের হাকিকত দিনের হাকিকত দিন কায়েমের হাকিকত বলে একটা ছোট্ট বই দিলেন আর কানে কানে বললেন ভাই এই বইটা একটু গোপনে পড়বেন যদি খারাপ লাগে ছিঁড়ে ফেলবেন আর যদি ভালো লাগে রেখে দেবেন আমি বইটা গোপনে প্যান্টের পকেটে করে নিয়ে বাড়ি গেলাম সারা রাত বইটারে পড়লাম পরের দিন বইটা শেষ করে শিবিরি সেই পোলাকে দিয়ে বললাম আরেক কান বই আমাকে দাও ও নামাজের হাকিকাত দিল নামাজের হাকিকাত শিরিজটাই পড়লাম আমার চিন্তা হলো বেরেনের ভিতরে ঢুকলো নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না নামাজ ছাড়া মুক্তি পাওয়া যাবে না আমি ওই বইটাও পড়লাম রোজার হাকিকাত পড়লাম জাকাতের হাকিকাত পড়লাম হাকিকাত সিরিজ বইগুলো আমি সব পড়লাম পড়ার পরে একদিন আমি গোপনে যেই ওদের সঙ্গে বললাম আমি তোমাদের কর্মী হব কর্মী হয়ে গেলাম সাথী হলাম সদস্য হলাম বাংলাদেশ রাজশাহী ভার্সিটির বড় একটা পদ আমাকে দেওয়া হলো ছাত্র তো শেষ হয়ে যায়নি এখনো আমি এখানে ছাত্র শিবিরের সেক্রেটারি আমি চিন্তা করলাম আল্লাহ তুমি যদি হেদায়েত দাও এভাবেই মানুষ হেদায়েত পেয়ে যা বাবা মেলে ছেলে ছাত্র শিবিরের সেক্রেটারি বা সভাপতি এটা আমার নিজের চোখেই দেখেছি সুতরাং ভুল বুঝো না আল্লাহ যদি হেদায়েত দেয় আল্লাহর কোন কলাম সাড়াই আল্লাহ তোমার হেদায়েত দিতে পারে নবী মারা যাওয়ার পরে জামাটা রেখে গেলেন আর হযরত আবু বকর ওমরকে বলেছিলেন জামাটা কাকে দিও ওয়াইস কুরুনির দিও ওয়াইস কুরুনির সঙ্গে নবীর কোনদিন দেখা হয়নি কিন্তু محبتের কারণে দেখা হয়েছে এই যে হুবাবের কথা বলতেছি হুবাব কুরুনির নবীকে এখনো দেখেনি কাগজপত্র দেখে নবীর প্রেমে পাগল হয়ে গেছে এবার বাপ ও বাপকে মারতে শুরু করলো পিঠায় মাথায় তোলে আসার নেয় নির্যাতন শুরু হলো নির্যাতন শুরু হলো বলুন তো ইমানদার ইমান আনার পরে নির্যাতন হবে না হবে না ইমান আনার পরে নির্যাতন হবে না হবে না আমরাও দেখেছি যে যত বড় ইমানদার তার পরীক্ষাটা তত বেশি হয়েছে আল্লামা সাইদির যে পরীক্ষা হয়েছে তারপরে কামরুজ্জামান ভাইয়ের যে পরীক্ষা হয়েছে ওই পরীক্ষা যদি আমি আজিজুল ইসলাম জিহাদির হতো আল্লাহ ভালো জানো এই পরীক্ষায় পাশ করতে পারতাম কি না এই জন্য ছাত্র যেটা ভালো পরীক্ষা তার তত বেশি বিএনপি ভাইদেরকে বলি আপনারা হতাশ হবেন না আপনাদের নেত্রী আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন অনেক মামলার আসামি জেলখানা থেকে বাহির হতে পারে না তিনি কিন্তু দেশ ছেড়ে চলে যাননি কথা বলেন ঠিক না বেঠিক আর শেখ হাসিনা এত জনপ্রিয় ব্যক্তি যেই না একটু ধাক্কা দিয়েছে অমনি ময়দান ফেলাই চলে গেছে সুতরাং শেখ হাসিনা আর খালেদা জিয়া দুই জন কখনো এক হতে দুই কোটি মামলার দুই কোটি টাকা আত্মসাতের মামলায় বেগম খালেদা জিয়ারে দুই বছর জেল খাট জেলের আদেশ দিয়েছিল এই শাক শেখ হাসিনা তাহলে দুই কোটি টাকা আত্মসাহিত্যের দায়ে তিমের মামলা মারার দায়ে যদি দুই বছর পাঁচ বছর জেল খাটতে হয় ইয়ে যে টাকা মেরেছে কি আমত পর্যন্ত যদি এর জেল দেওয়া কিয়ামত পর্যন্ত কত বাঁচবে না তারপরে কিয়ামত পর্যন্ত যে জেল দেওয়া হয় এর জেল শেষ হবে না এখন ফাজদামি করো না এখন ওনারা বলে আমাদের নেত্রী পালায়নি উনি বিদেশে গেছে তারপর সেদিন কে এক লোক নাকি বলেছে শুনলাম যে রসুল এফাক সাল্লাহ সাল্লাম মক্কায় কাফেরদের অত্যাচার সহ্য করতে পারিনি তাই হিজরত করেছিল আমাদের নেত্রী হিজরত করেছে

এখন বলে রিজরত করেছিল আমাদের নেত্রীও হিজরত করেছে এই সে দেখো হিজরত কেরাম আমরা একটু দেখাবো কথা বলেন ঠিক না বে ঠিক আল্লাহর কসম। যদি আমরা নিষেধ করি জাতীয়দের ক্ষমা করবে না যদি আমরা সবাইকে মাফ করে দেই তাহলে পিলখানার হত্যার বিচার কে করবে